আসসালামু আলাইকুম। 2025 সালের অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে সাহিত্য কণিকা। আজকে আমরা আলোচনা করব দশম কবিতা নিয়ে, নাম হচ্ছে নদীর স্বপ্ন, লিখেছেন বুদ্ধদেব বসু। এই যে মূল বইয়ের 121 নং পৃষ্ঠা থেকে শুরু করেছে। এই যে বুদ্ধদেব বসু লিখেছেন নদীর স্বপ্ন কবিতাটি। এই যে কবিতা। বন্ধুরা, প্রথমেই আমরা পাঠ পরিচিতি দেখব। পাঠ পরিচিতি দেখলেই তুমি বুঝতে পারবে কবিতাটিতে কি বোঝানো হচ্ছে। এই যে দেখো, পাঠ পরিচিতি আর হচ্ছে পাঠের উদ্দেশ্য। কবিতা পাঠ করার কারণে শিক্ষার্থীদের কল্পনা শক্তি প্রসার ঘটবে, প্রকৃতি ও দেশের প্রতি আকর্ষণ বাড়বে, ভাই বোনের মধ্যে মধুর সম্পর্ক তৈরি হবে। এটা হচ্ছে পাঠের উদ্দেশ্য, অর্থাৎ এই কবিতাটির উদ্দেশ্য ছিল এটি। এখন আসো কবিতাটিতে কি বোঝানো হচ্ছে। বুদ্ধদেব বসুর নদীর স্বপ্ন কবিতায় নদী এবং নৌ ভ্রমণ নিয়ে এক কিশোরের কল্পনা রূপায়িত হয়েছে। দুরন্ত এক কিশোর তার ছোট বোনকে নিয়ে নৌকাতে উঠে নদী পার হয়ে তাদের মনের আকাঙ্ক্ষা পূরণ করতে চায়। নানা রঙের ফাল, নীল রঙের আকাশ, ঝাঁকে ঝাঁকে পাখির উড়ে চলা, রূপালী ইলিশ মাছ, নৌকায় রান্না করা, সন্ধ্যায় গান গাওয়া, গল্প করা, এত কিছু কিশোর মনে গভীর স্বপ্ন নিয়ে আসে। পাশাপাশি এ কবিতায় বোনের প্রতি ভাইয়ের দায়িত্ব ও আদর প্রকাশের চমৎকার নিদর্শন আছে। চলো এখন আমরা কবিতাটা দেখে নিব। এই যে দেখো, এটা হচ্ছে কবিতা যে লিখেছেন, কবিতার নাম নদীর স্বপ্ন, বুদ্ধদেব বসু। কোথায় চলেছ এদিকে এসো না, দুটো কথা শোনো দিকে, এই নাও এই চকচকে ছোট নতুন রূপোর সিকি। দোকানোর কাছে দুটো আনি আছে, দু আনা আর কি, তোমায় দিচ্ছি তাও আমাদের যদি তোমার সঙ্গে নৌকায় তুলে নাও। এরপরে দেখো, নৌকা তোমার ঘাটে বাঁধা আছে, যাবে কি অনেক দূরে, পায়ে পড়ি মাঝি সাথে নিয়ে চলো মোরে আর চোকানোরে। আমারে চেনো না আমি যে কানাই, চোকানো আমার বোন, তোমার সঙ্গে বেড়াবো আমরা মেঘনা পদ্মা শোন। শোনো মা এখন ঘুমিয়ে আছেন, দিদি গেছে স্কুলে, এ মোরে আর চোকানোরে নৌকায় নাও তুলে। কোনো ভয় নেই বাবার বকুনি তোমায় হবে না খেতে, যত দোষ সব না আমি একা নেব মাথা পেতে।
এটা কি জেলের নৌকা, তাই না? জাল টেনে তোলা দায়, রূপলি নদীর রূপালি ইলিশ, ইস চোখে জলসায়। ইলিশ কিনলে? আহ বেশ বেশ, তুমি খুব ভালো মাঝি, নুন ধরাও চোকানো দেখাক রান্নার কারসাজি। বৈঠায় বসে ধোয়া উঠা ভাত, টাটকা ইলিশ ভাঙ্গা, চোকানো রে তুই আকাশের রানী, আমি পদ্মার রাজা। খাওয়া হলো শেষ, আবার চলছে, দুলছে ছোট নাও, হালকা নরম হাওয়ায় তোমার লাল পাল তুলে দাও। চোকানোর চোখ ঘুমে তুলে আসে, আমি ঠিক জেগে আছি, গান গাওয়া হলে আমায় অনেক গল্প বলবে মাঝি। শুনতে শুনতে আমিও ঘুমাই, আমিও ঘুমোই, বিছানা বালিশ বিনা। মাঝি তুমি দেখো চোকানো রে ভাই, ও বড়ই ভীতু কিনা, আমার জন্যে কিচ্ছু ভেবো না, আমি তো বড়ই প্রায়, জ্বর এলেই ডেকো আমারে চোকানো, যেন সুখে ঘুম যায়। অংশ বিশেষ, অর্থাৎ এখানে সম্পূর্ণ আনা হয়নি অষ্টম শ্রেণীর জন্য, অংশ বিশেষ এনেছে। এই হচ্ছে কবিতা। এরপরে আরো অনেক আছে যেটা এখানে আনে নাই। শব্দার্থ দেখো এখানে, যে চিকি অর্থ কি দেখো, 4 আনা মূল্যের মুদ্রা 25 পয়সা আর কি, চিকি বলতে 25 পয়সা, আনি বলতে 1 টাকার 16 ভাগের 1 ভাগ, আর সোন বলতে একটি নদীর নাম, পাল অর্থ কি দেখো। এরপরে পাঠ পরিচিতি এবং পাঠের উদ্দেশ্যে আমরা পড়েছি, এখন পড়বো কবি পরিচিতি। বুদ্ধদেব বসু বহুমুখী প্রতিভার অধিকারী, তিনি কবিতা, ছড়া, ছোট গল্প, উপন্যাস ইত্যাদি ইত্যাদি লিখেন। দেখো এই যে তিনি 1974 খ্রিস্টাব্দে কলকাতায় মৃত্যুবরণ করেন, 1974। আর তিনার জন্ম হচ্ছে কত? এই যে 1908, 1908 খ্রিস্টাব্দে কুমিল্লায় জন্মগ্রহণ করেন, আর 1974 তিনি কলকাতায় মৃত্যুবরণ করেন। আর ওনার যে গ্রন্থগুলো আছে এই যে এগুলো তোমরা দেখে নিতে পারো, রচনাবলী। এরপর হচ্ছে কর্ম অনুশীলন, এরপরে হচ্ছে বহু নির্বাচন প্রশ্ন আছে, এখানে সৃজনশীল প্রশ্ন তোমরা দেখে নাও। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।